নবম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব বাংলা পাঠ্য বিষয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় সমাজ সচেতন ও রোমান্টিক কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরচিত আবহমান কবিতাটি। এই কবিতাটি লাইন ধরে ধরে গুটি মিনিং সহ অর্থ আলোচনা করব। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং এই ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। আবহমান নীরেন্দ্রনাথ চক্রবর্তী কবিতাটির মধ্যে যাওয়ার আগে কবির পরিচিতি সম্পর্কে একটু জেনে নাও তোমরা। নীরেন্দ্রনাথ চক্রবর্তী সমাজ সচেতন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী 1924 খ্রিস্টাব্দে বাংলাদেশের ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। সত্যযুগ পত্রিকার সাংবাদিক রূপে তিনি কর্মজীবন শুরু করেন। পরবর্তীকালে আনন্দবাজার পত্রিকার সঙ্গে যুক্ত হন। বহুদিন তিনি আনন্দমেলা সম্পাদনার দায়িত্ব পালন করেছেন। বাংলা কবিতার জগতে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী অত্যন্ত জনপ্রিয় নাম। তার কিছু উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল নীল নির্জন, অন্ধকার বারান্দা, কলকাতার শিশু প্রভৃতি। উলঙ্গ রাজা কাব্যগ্রন্থের জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। এটা তোমাদের পরীক্ষায় মাঝে মধ্যে শর্ট কোশ্চেন আসে, কোন কাব্যগ্রন্থটি লেখার জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। সর্বশেষ তিনি 2018 সালে পরলোকগমন করেন বা মারা যান। এবার কবিতাটির মধ্যে চলে আসো তোমরা সবাই। আবহমান শব্দটির আবিধানিক অর্থ হলো চিরকালীন বা ক্রমাগত, অর্থাৎ যা চিরকাল বা দীর্ঘকাল ধরে বা দীর্ঘদিন ধরে চলে আসছে তাই হলো আবহমান। এই কবিতাটি কোথা থেকে গৃহীত হয়েছে সেটি জেনে নাও। উৎস রোমান্টিক কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী বিরচিত 1961 খ্রিস্টাব্দে প্রকাশিত অন্ধকার বারান্দা এই কাব্যগ্রন্থ থেকে আবহমান কবিতাটি গৃহীত হয়েছে বা নেওয়া হয়েছে। বিষয়বস্তু, এই কবিতায় কবি বলেছেন গ্রাম বাংলা মানুষের জীবনযাত্রা কেমন ছিল, তারা কিভাবে জীবনযাপন করত এবং তারা কিভাবে কর্মের জন্য বা জীবিকা নির্বাহের জন্য গ্রাম ছেড়ে শহরে চলে গেছেন, এই সমস্ত কাহিনী কবি এই কবিতায় সম্পূর্ণ আলোচনা করেছেন। এই সমস্ত গ্রাম বাংলার সাধারণ মানুষের কাহিনী কবি এই কবিতাটির মধ্যে সম্পূর্ণ তুলে ধরেছেন বা আলোচনা করেছেন। এবার আমরা কবিতার মধ্যে চলে আসি। যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া। যা বলতে পল্লী বাংলার সাধারণ মানুষ বা সাধারণ গ্রামবাসীকে বোঝানো হয়েছে। উঠান কথাটির অর্থ হলো প্রাঙ্গণ বা আঙিনা। তোর দ্বারা বলতে এখানে নিজের ফেলে আসা গ্রাম বা মাতৃভূমির কাছে ফিরে যাওয়াকে বোঝানো হয়েছে। অর্থাৎ তুমি যাও, যে গ্রামকে তুমি ফেলে এসেছো বা যে মাতৃভূমিকে ফেলে এসেছো সেই জন্মভূমির কাছে তোমাকে দাঁড়াতে বলেছে। অর্থাৎ তুমি যাও, যে গ্রামকে তুমি ফেলে এসেছো বা যে মাতৃভূমিকে বা যে পল্লী বাংলাকে তুমি ফেলে এসেছো কর্মের তাগিদে বা কাজের তাগিদে, সেই জন্মভূমির কাছে কবি তোমাকে দাঁড়াতে বলেছে বা ফিরে যেতে বলেছে। লাউ মাচাটার পাশে, মাচা হলো বাঁশ ও কঞ্চি ইত্যাদি দিয়ে গঠিত উঁচু মঞ্চ বা ভাড়া বিশেষ, যার উপর লাউ গাছটি রয়েছে, সেই লাউ মাচাটির পাশে তোমাকে দাঁড়াতে বলেছে। এখানে লাউ মাচাটি কিসের প্রতীক? গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক। তোমাদের পরীক্ষায় মাঝে মধ্যে শর্ট কোশ্চেন আছে, এখানে লাউ মাচাটি কিসের প্রতীক? গ্রাম বাংলার প্রাকৃতিক রূপ সৌন্দর্যের প্রতীক বা সৌন্দর্যের প্রতীক। ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে, অর্থাৎ সেই সন্ধ্যার সময় যখন বাতাস বইছে তখন সেই লাউ মাচাটায় লাউ ফুলগুলো বাতাসে এদিক ওদিক করে দুলছে, অর্থাৎ একদিক থেকে অন্যদিকে দুলছে। এবার পরে প্যারাতে চলে আসো। কে ওইখানে এসেছিল অনেক বছর আগে, কে ওইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে। কে ওইখানে এসেছিল অনেক বছর আগে, অর্থাৎ যারা অনেক বছর আগে ভারতে রাজত্ব করতে এসেছিল, যেমন আর্য, অনার্য, শক, মুঘল, পাঠান প্রভৃতি জাতির মানুষেরা ভারতবর্ষে কিন্তু তারা নিজেরা রাজত্ব করতে এসেছিল। কে এখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে। অনুরাগে কথাটির অর্থ হলো স্নেহ, মমতা, ভালোবাসা। অর্থাৎ তারা এতটা ভালোবাসা পেয়েছে যে তারা এখানে ঘর বেঁধে ফেলেছে। কি করে? প্রকৃতির বা গ্রাম বাংলার রূপ সৌন্দর্য, মায়া, মমতা ও ভালোবাসায় আচ্ছন্ন হয়ে তারা এখানে ঘর বেঁধে ফেলেছে। কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবেসে। কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, অর্থাৎ মানুষেরা এখানে সবসময় থাকবে, কিন্তু কর্মব্যস্ত জীবনে বা জীবিকা নির্বাহের জন্য সবাইকে স্থান পরিবর্তন করতে হয়। অর্থাৎ কিছু মানুষ গ্রাম থেকে শহরে চলে যায়, কিন্তু যত দূরে চলে যাক না কেন সেই বাংলাকে ভালোবেসে পুনরায় তাদের জন্মভূমিকে বা গ্রাম বাংলায় পুনরায় ফিরে আসবে। এই মাটিকে, এই হাওয়াকে আবার ভালোবাসে, অর্থাৎ তার যে বাংলা বা জন্মভূমির প্রতি ভালোবাসা বা স্নেহ মমতা এবং এই বাংলার মাটি ও হাওয়াকে ভালোবেসে তাদের পুনরায় এখানে ফিরে আসতে হবে। কাদের? যেই সমস্ত মানুষরা কাজের তাগিদে গ্রাম ছেড়ে শহরে চলে গেছে তাদেরকে পুনরায় কিন্তু এই গ্রামের প্রকৃতি, মাটি, হাওয়া প্রভৃতিকে ভালোবেসে পুনরায় তাদের আবার ফিরে আসতে হবে বা ফিরে আসবে তারা। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মোড়য় না। ফুরোয় না তার কিছু ফুরোয় না, অর্থাৎ তার ভালোবাসা ফুরোয় না, অর্থাৎ বাংলার স্মৃতি, রূপ, সৌন্দর্য, স্নেহ, মমতা, ভালোবাসা প্রভৃতি কিছুই ফুরোয় না। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মোড়য় না। নোটে গাছ বলতে ছোট পাতাযুক্ত লালচে বা সবুজ রঙের শাক বিশেষ। এটি গ্রাম বাংলায় প্রচুর লক্ষ্য করা যায় বা দেখা যায়। বুড়িয়ে কথাটির অর্থ হলো বৃদ্ধ হয়ে যাওয়া, আর মুড়াই কথাটির অর্থ হলো নষ্ট হয়ে যাওয়া। অর্থাৎ গ্রামের বহু মানুষ জীবিকা বা কর্মের তাগিদে শহরে চলে যায়, কিন্তু সেখানে মানুষ ক্লান্ত হয়ে পড়ে। আবার শান্তি ও সুখ পাবার জন্য পুনরায় সেই সমস্ত মানুষ পল্লী বাংলার টানে বা গ্রামের টানে ফিরে আসে পুনরায় গ্রামকে ভালোবেসে। তাই নোটে গাছটির বয়স হলেও গ্রাম বাংলার রূপ সৌন্দর্য একটুও ঘাটতি লক্ষ্য করা যায় না। গ্রাম বাংলার রূপ সৌন্দর্য সবসময় লক্ষ্য করা যায়। এবার পরে প্যারাতে চলে আসো। যা গিয়ে ওই ওঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। এই প্যারাটির মানে আমি প্রথমে বলে দিয়েছিলাম, তার জন্য আর বলছি না। ক্লাসটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। তোমাদের এইরকম করে ক্লাস নবম শ্রেণীর বাংলার প্রতিটি অধ্যায় আমি গল্পের ছলে প্রতিটি গুটি মিনিং সহ আলোচনা করে দিয়েছি।
তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই সমস্ত ক্লাসগুলি তোমরা দেখে আসো। আমি ডেসক্রিপশানে ওই সমস্ত ভিডিওগুলির লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই দেখে আসো। এবার চলে আসো পরের প্যারা। ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আশা, ফুরোয় না সেই এক গুঁয়েটার দুরন্ত পিপাসা, ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আশা। অর্থাৎ মানুষকে তার কাজের তাগিদে বা জীবিকা নির্বাহের জন্য গ্রাম ছেড়ে শহরে চলে যেতে হয়। আবার সেই সমস্ত মানুষ গ্রাম বাংলার প্রকৃতির টানে পুনরায় গ্রামে ফিরে আসতে হয়। তাই কবি বলেছে এই যাওয়া আসাটা মানুষের ফুরোয় না, ফুরোয় না সেই একগুয়েটার দুরন্ত পিপাসা। একগুয়েটার কথাটির অর্থ হলো জেদি। অর্থাৎ আমাদের গ্রাম বাংলার প্রতি এত টান যে যতই দূরে যাক না কেন গ্রাম বাংলার প্রতি টান সর্বদা মানুষের মধ্যে লক্ষ্য করা যায়। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে। ঘাসের গন্ধ বলতে এখানে প্রকৃতির গন্ধ বোঝানো হয়েছে। অর্থাৎ সারাটা দিন যেন প্রকৃতিকে মন দিয়ে উপলব্ধি করে বা পল্লী বাংলার সবুজ ঘাসের সোদা গন্ধ সারাক্ষণ উপলব্ধি করে। সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। অর্থাৎ নিবিড় জায়গা বা গ্রাম বাংলায় রাত্রিবেলায় তারাকে দেখে কত সুন্দর সুন্দর ছবি আঁকা যায়। এই গ্রাম বাংলায় কোনো কোলাহল লক্ষ্য করা যায় না। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মোড়য় না। যা গিয়ে ওঠানে তোর দ্বারা লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাস। এই প্যারাটা আগে আলোচনা করে দিয়েছি, তাই আমি এখন আলোচনা করলাম না। এবার পরের প্যারা চলে আসো। নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, হারায় না তার বাগানে কুন্দ ফুলের হাসি। নেভে না তার যন্ত্রণা যে, অর্থাৎ তার মনের কষ্ট দূর হয় না। অর্থাৎ এখানে গ্রামের হতদরিদ্র মানুষের কথা বলা হয়েছে। তাদের অভাব অনটন নিত্যদিনের সঙ্গী, তাদের কোনো সময় অভাব অনটন দূর হয় না, তাদের সবসময়ই অভাব অনটন লক্ষ্য করা যায়। দুঃখ হয় না বাসি। বাসি কথাটির অর্থ হলো টাটকা নয়, অর্থাৎ দুঃখ চলে গিয়ে আবার সুখ আসবে সেটা হয় না, দুঃখই পরপর চলে আসে তাদের জীবনে। অর্থাৎ গ্রাম বাংলা সাধারণ মানুষের জীবনে সবসময় দুঃখই চলে আসে। হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। কুন্দ ফুল বলতে সাদা রঙের ফুল বিশেষ, এটি গ্রাম বাংলায় বা পল্লী বাংলায় বেশি লক্ষ্য করা যায়। অর্থাৎ গ্রাম বাংলা মানুষের মনের মধ্যে দুঃখ থাকে, কিন্তু শত দুঃখের পরও তাদের মুখে সবসময় হাসি লক্ষ্য করা যায় বা দেখা যায়। তাদের যে মনের মধ্যে দুঃখ রয়েছে সেটা তারা প্রকাশ করতে দেয় না, সেই সবসময় তাদের কুন্দ ফুলের মতো হাসি তাদের লক্ষ্য করা যায় বা দেখা যায়। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া নামলে আবার ছুটে আসে শান্ত নদীর হাওয়া। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া, অর্থাৎ যেমনই করে সূর্য ওঠে ঠিক তেমনি করে গ্রাম বাংলা সাধারণ মানুষের জীবনে দুঃখ কষ্টের ছায়া চলে যায়। নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া, অর্থাৎ আবার যখন সূর্য ডুবে যায়, সন্ধ্যা হয়ে আসে, তখন প্রকৃতির উপর দিয়ে নদীর শান্ত ও মধুর হাওয়া বয়ে যায়। ফুরোয় না আর কিছু ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়ায় না। অর্থাৎ এই যে জীবন যন্ত্রণা কিছু ফুরোয় না, এইগুলি কিন্তু প্রাচীন কাল থেকে বর্তমান কাল পর্যন্ত একইভাবে চলে আসছে এবং ভবিষ্যতেও চলবে, কোনোদিনের শেষ হবে না, সারা জীবন চলতেই থাকবে। যা গিয়ে ওই ওঠানে তোর দ্বারা লাউ মাচাটার পাশে এখনও সেই ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। এই প্যারাটির অর্থ আমি আগে আলোচনা করে দিয়েছি, তাই আমি আলোচনা করলাম না। আজকে ক্লাসটি কেমন লাগলো? আবহমান কবিতাটি তোমাদের সম্পূর্ণ আমি লাইন ধরে ধরে গুটি মিনিং সহ আলোচনা করে দিলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।